ওসব কিছু করিনি স্যার, ও স্যার কোনো মেয়ের পিছুই নিইনি স্যার, সত্যি কথা বলছি, মায়ের দিব্যি স্যার, মায়ের দিব্যি কোনো মেয়ের পিছু নিইনি ভাই।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাই আমাদের কি সৌভাগ্য বলতো, স্যার আবার ইউটিউবার, আমাদের স্যার আমাদের যে পড়াবে সে নাকি ইউটিউবার। এ নাটুরে good, very good for this health, not bad, bad not bad, but very very good.
তোদের প্যারাগ্রাফ শুনে আমার দুটো পড়ে গেল। যাই আমার বউকে দিয়ে আসি, ভাজা করবে, ভালো করে ধুয়ে করতে বলবো।
স্যার আসবো?
হুম, এত লেট হলো কেন আজকে? কখন ক্লাসের টাইম?
ওই স্যার একটু রাস্তায় একটা মেয়ের পিছু নিয়েছিলাম।
কি? কোন মেয়ের পিছু?
ওসব কিছু করিনি স্যার, ও স্যার কোনো মেয়ের পিছুই নিইনি স্যার, সত্যি কথা বলছি, মায়ের দিব্যি স্যার, মায়ের দিব্যি কোনো মেয়ের পিছু নিইনি ভাই।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এত লাফালাফি করার কিচ্ছু হয়নি, চলো বসো। আজকে তোমাদের আমার সাথে ফার্স্ট ক্লাস আছে ইংলিশ, দেখি তোমাদের পেটে কত বিদ্যে আছে।
Okay sir, okay sir, okay sir, আজকে আমরা প্রমাণ করেই দেবো আমাদের পেটে কতই বিদ্যা আছে, দেখিয়ে দেবো।
আচ্ছা তোমরা দুজন ভালো আছো তো? আসলে তোমাদের সাথে আমার প্রথম ক্লাস, তোমাদেরকে অতটা চিনি না আমি। হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সব থেকে প্রথমে একটা কাজ করো বুঝলে তো, আমার একটা ইউটিউবের চ্যানেল আছে Toxic Flow বলে, ওটাতে একটা সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটাকে একটু অলে প্রেস করে দাও। এই শালা স্যার ইউটিউবার,
আমাদের ইউটিউবার, ভাই ভাই ভাই
আরে তোরা এত সাপোর্ট করলে তো একদিন আমি অনেক বড় পুরো ইন্ডিয়ার বড় ইউটিউবার তৈরি হয়ে যাব।
ভাই ভাই স্যার ফাটিয়ে ভিডিও করবেন, আমরা সাবস্ক্রাইব করে দেবো।
সাবস্ক্রাইব করবো স্যার। তারপরে তোদের জন্য একটা ইংলিশ চ্যানেল খুলবো, যেখানে আমি ভয়েস ন্যারেশন টেন্স ফেন্স সব শিখিয়ে দেবো তোদেরকে ফ্রিতে।
ভাই আমাদের কি সৌভাগ্য বলতো, স্যার আবার ইউটিউবার, আমাদের স্যার আমাদের যে পড়াবে সে নাকি ইউটিউবার। এ
ঠিক আছে ঠিক আছে, অনেক হলো, চলো এবার তোরা দুজন মিলে এক কাজ কর, তোরা দুজন মিলে একটা প্যারাগ্রাফ লেখ, তাহলেই আমি বুঝতে পারবো ইংলিশ নিয়ে তোদের পেটে কতটা বিদ্যে আছে।
স্যার সে তো না লিখবো, কিন্তু
কোন সাবজেক্ট নিয়ে প্যারাগ্রাফটা লিখবো সেটা বলে দেন।
না খুব ভালো হয়। হুম
ঠিক আছে রনি, তোর সাবজেক্ট নেচার, ত্রিদেব তোর সাবজেক্ট ফিউচার।
নেচার বানান আমি লিখবো, তুই ফিউচার বানানটা লেখ। তোকে ফিউচার দিয়েছে স্যার।
এই অনেক হলো তোদের, আর লেখার টাইম দেবো না। দেখি কি লিখেছিস, দেখা আমাকে।
ও স্যার, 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 মাত্র দু মিনিট টাইম দিয়ে দিন, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি। শুধু ফুল স্টপটা বাকি আছে স্যার, হয়ে গেছে। এ ভাই তুই আগে পড়।
হয়ে গেছে, আমি পড়বো, ঠিক আছে।
হ্যাঁ পড়।
Future is our brighter, but we only কালো। He try to future, but but bright.
এবার আমি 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 এবার আমি এবার আমি এবার আমি পড়বো, এবার পড়বো স্যার, আমি পড়বো। হুম হুম। নাটুরে good, very good for this health, not bad, bad not bad, but very very good, very good, not good but very very good. আমি লিখলাম স্যার, এবার বলুন আমাদের আমারটা ভালো হয়েছে তো?
Sir আমারটা ভালো হয়েছে তো?
ও স্যার আপনার কি খুলে পড়ে গেল তো?
তোদের প্যারাগ্রাফ শুনে আমার দুটো পড়ে গেল। যাই আমার বউকে দিয়েছি ভাজা করবে, ভালো করে ধুয়ে করতে বলবো।
চাপ বাবা, স্যার চলে গেল।
কেউ কদরই করে না ভাই।
আমরা হ্যাঁ আমাদের প্যারাগ্রাফ এত সুন্দর প্যারাগ্রাফটা লিখলাম, আর ওনার নাকি খুলে কি সব পড়ে গেল আমাদের প্যারাগ্রাফ শুনে।
সুন্দর প্যারাগ্রাফে, তোর প্যারাগ্রাফ আমারও প্যারাগ্রাফ কত সুন্দর লিখেছি।
হ্যাঁ হ্যাঁ
তোর বাদ দে তো,
বাদ দে, ছাড় তো, চল বাড়ি চল, চল
তো তো।
চল ভাই।